হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ঢেপি। তো ঢেপি, বলদি ঢেপির ভিডিও দেখলাম এবং বলদি ঢেপি একটা চ্যানেল সুতপার পিন্ডি চটকে চটকে একটা চ্যানেল অলরেডি দাঁড় করিয়ে ফেলেছে। এবার আরেকটা চ্যানেলও নতুন খুলেছে, সেই চ্যানেলটায় গিয়ে ও কিন্তু ওর আবার ওই চ্যানেলটাকে গ্রো করার জন্য ওখানে গিয়েও সুতপাকে নিয়ে বেশ নোংরামি অসভ্যতামি শুরু করেছে। এবং ও কালকে একটা ভিডিও করেছে, ভিডিওটার বক্তব্য ওর হচ্ছে এটা যে সুতপা তোমরা সবাই দেখেছো যে কালকে যে ভিডিওটা করেছে যে অত্যন্ত আনন্দে আনন্দে আনন্দিত হয়ে একটা ভিডিও করেছে। কেন আনন্দিত হয়েছে, কি জন্য আনন্দিত হয়েছে, কি কারণ, সেটাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো কালকে তোমরা দেখেছো সুতপা আনন্দিত হয়েছে, হয়ে একটা গান গেয়ে বেশ উৎফুল্ল হয়ে আর কি ভিডিওটা করেছে। কি কারণ না তোমরা এর মধ্যে রিসেন্ট যেটা হয়েছে, আমাদের ওয়াইটির যিনি দাদা রয়েছেন সেই ওয়াইটির দাদার সাথে আমাদের জাস্টের একটা ঝামেলা লেগেছে এবং সেইখানে জাস্টের গ্রুপে কি কি নোংরামি হতো, জাস্টের গ্রুপে টাকা পয়সা কিভাবে লেনদেন হতো, কি কি হতো, কি কথা হতো, কি করে বাংলা মানে ওপার বাংলার যে যারা দর্শকরা রয়েছেন ওই গ্রুপে মানে যোগদান করেছিলেন, ভালোবেসে একটা ফ্যামিলিকে ভালোবেসে তার পাশে দাঁড়াতে চেয়েছিল, তাদেরকে কিভাবে থ্রেট করা হয়েছে, কিভাবে অপমানিত করা হয়েছে, সেই ব্যাপারগুলো এরা এই গ্রুপের মধ্যে যারা লোকরা রয়েছে তারা এই দাদার সাথে যোগাযোগ করে এবং মেন উদ্যোগটা কে নিয়েছে, লুলুলিসা। এবং লুলুলিসা উদ্যোগ নিয়ে সেই ঘটনাগুলো যখন দাদার কাছে তুলে তুলে ধরছে, তারা প্রমাণ সহকারে পাঠাচ্ছে, তখন আমাদের জাস্ট নিতে পারছে না, কারণ ওনার কালিক কার্তুত, যেটা আমরা এতদিন ধরে সুতপা সুতপার চারানা আটানারা বারবার বারবার করে বলে গেছি যে এখানে একটা ঘাপলাবাজি চলছে, এখানে একটা নোংরা মানে গেম চলছে, দলবাজি করে গ্রুপবাজি করে নোংরা খেলাও হচ্ছে ওয়াইটির মধ্যে, বারবার বলা হয়েছে। সেই ব্যাপারটাকেই প্রমাণ সহকারে আজকে যখন আমাদের ওয়াইটির দাদা তুলে ধরছেন চম্পা, তখন কিন্তু এই দিদি আর নিতে পারছেন না এবং যথারীতি তার তার যা স্বভাব সে কিন্তু যথারীতি থ্রেট ফ্রেট দিতে বসে গেছে যে নাকি হুম আমাদের ওয়াইটির দাদার বিরুদ্ধে এবার কিন্তু তিনি স্টেপ নেবেন, তিনি কিন্তু আর ছেড়ে কথা বলবেন না, তিনি কিন্তু এইবার আইনের পথে হাঁটবেন। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা বলেছে যে বেশ হয়েছে, বেশ হয়েছে, যারা এক সময় আমার মানে পেছনে আমাকে যখন টেনে নামানোর চেষ্টা করা হয়েছে, আমাকে যখন ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, আমাকে যখন শেষ করে দেওয়ার চেষ্টা করেছে, ওয়াইটি থেকে আমার চ্যানেলটাকে যখন পুরো বিলীন করে দেওয়ার চেষ্টা হয়েছে, সেই সময় যারা যারা আনন্দ প্রকাশ করেছে আজকে সবাই পেছনে একটা করে হুড়কো গুজে বসে থাক, তাহলে বুঝতে পারবি দেখ কেমন লাগে। এই ব্যাপারটাই সুতপা বোঝাতে চেয়েছিল যে আমি একা কেন, যেই অপরাধে প্রত্যেকটা ক্রিয়েটার অপরাধী, সেই জায়গায় শুধুমাত্র আমি কেন, কেন আমি শুধু ভোগ করব? আমার বাড়িতে একটার পর একটা লিগাল নোটিশ, একটার পর একটা লিগাল নোটিশ আসবে এবং তার জন্য আমি সাফার করব। আমার ফ্যামিলির মেম্বারদের সঙ্গে আমার ভালো সম্পর্ক থাকবে না, আমার ঝগড়া অশান্তি, আমাকে নিয়ে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন, নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন দিনের পর দিন যারা বলেছে তাদেরও এবার বোঝা উচিত কোথায় গিয়ে থামা উচিত। এটা বোঝাতে চেয়েছিল সুতপা এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা বলেছিল এই এই ব্যাপার। কারণ আমরা দেখেছি যে এই যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো, এরা প্রত্যেককেই প্রত্যেককেই পার্সোনাল অ্যাটাক করে, ভিডিও টু ভিডিও ভিডিও করে না। সুতপা যেমন ভিডিও টু ভিডিও না করে অন্যায় করেছে বলে এরা চিৎকার করে করে গলা ফাটিয়েছে যে ভিডিও টু ভিডিও কথা হবে, কোনো গোপন সূত্রে অ্যাপ্লাই হবে না। সুতপা গোপন সূত্র অ্যাপ্লাই করেছে। আজকে সুতপা কালকের ভিডিওতে বলেছে আমাকে দিনের পর দিন আমার ক্যামেরায় আমার ভিডিওতে যেই সব জিনিস দেখা যায়নি সেই সব জিনিস সম্বন্ধে দিনের পর দিন দিনের পর দিন প্রত্যেকটা চ্যানেল, কেউ এমন নেই যে আমার চরিত্র নিয়ে আমাকে হাজারটা পুরুষের সঙ্গে শোয়াতে বাকি রেখেছে, কেউ নেই। অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার, আজকে ঢেপি বলছে অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার তোকে নিয়ে, তুই বলছিস আমাকে নিয়ে প্রত্যেকে কথা বলেছে, প্রত্যেকে নোংরা ভিডিও করেছে, কিন্তু আমি তাদের পেছনে একটাও আমি কোনো রকম তাদের নিয়ে কোনো কন্টেন্ট করিনি, কথা বলিনি। হ্যাঁ অবশ্যই বলেনি, অবশ্যই বলেনি। প্রথমের দিকে যখন ঢেপির মনে হয় ভুলে গেছে আর কি, তো ব্রেনোলিয়াটা ঢেপি আমি বলবো সুতপার নয়, তুই খা, তুই আগে ব্রেনোলিয়াটা খা। সুতপা যখন ওই অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে এসেছিল, নীরবে বেরিয়ে এসেছিল, একটা ভিডিও কারো সম্বন্ধে নামায়নি, একটা সমালোচনা কারো সম্বন্ধে করেনি। কিন্তু আমরা দেখেছি দিনের পর দিন সুতপাকে নিয়ে তোরা যখন প্রথম বেরোলি, তুই এবং তার সঙ্গে জাস্ট যখন বেরোলি, একটার পর একটা একটার পর একটা নোংরা থেকে নোংরা ভিডিও ওকে নিয়ে নামানো শুরু করলি, ওকে নিয়ে নামানো শুরু করলি। ওর নাম কি বলে, অশিক্ষিত, ডিগ্রিধারী অশিক্ষিত, আরো নোংরা নোংরা কথা বলে তোরা ভিডিও করা শুরু করলি। তো তোদের কি মনে হয়, কি মনে হয় যে তোরা কাউকে অ্যাটাক করে যাবি, নোংরা থেকে নোংরা কথা বলে যাবি, অপোজিটের মানুষটা ভাই শুধু সহ্য করবে, সে কোনো রকম কথা বলবে না, সে যখন বলবে তখন তার দোষ আর দোষ হয়ে যাবে। তুই এটা বলতে পারবি কি যে প্রথমেই এসে অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে এসে সুতপা তোদের নিয়ে নোংরা ভিডিও করেছে, তোদের নিয়ে নোংরা কথা বলেছে? বলেনি তো, বলেনি তো, তোরা বলেছিস। সুতপা কে বলছিস ওই অনেস্ট গ্রুপের একজনের মেয়েকে নিজের মেয়ে বলেছিল, বলেছিল, অবশ্যই বলেছিল, এবং সেখানে সেই মেয়েটাকে নিয়েও নোংরা কথা বলতে ওর দ্বিধা হয়নি। কেন বলেছিল সেটা বল, কেন বলেছিল সেটা বল। প্রবাসী যে দিদিভাই কাকিমা রয়েছে, হ্যাঁ, বেঙ্গলি প্রবাসী বাঙালি বলে যে চ্যানেলটা রয়েছে, তিয়াশাদের চ্যানেল, সেই তিয়াশাকে হ্যাঁ তা শোয়ানো হয়েছিল, তিয়াশাকে নোংরাভাবে একটা কথা বলা হয়েছিল, সেইটার পরিপ্রেক্ষিতে সুতপা তখন এই কথাটা বলেছিল। ওই যে যার মানে যার তিয়াশার সঙ্গে শোয়ার কথা বলেছিল, আমাদের ওয়াইটির দাদা তিয়াশার সঙ্গে শোয়ার কথা বলেছিল, সেই জায়গাটায় দাঁড়িয়ে তখন তাকে বোঝানোর জন্য বলেছে। তাহলে ও তো আবার এখানে আরেকজন আছে, ওর বোনের মেয়ে আর কি, ভাগ্নি, তো ভাগনার সাথে মামা যখন শোয়ার কথা বলছে তাহলে ওই ভাগ্নিকে নিয়ে শুক, ওই ভাগ্নিকে নিয়ে শুক, সেটাই বলেছিল, সেটা বোঝানোর জন্য বলেছিল। নোংরামি একতরফা হয়নি, নোংরামি একজন বলেছে তার প্রতি উত্তরে আরেকজন উত্তর দিতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। কারণ একতরফা তোরা বলে যাবি, আরেকজন শুনেই যাবে, শুনেই যাবে, শুনেই যাবে। এটা মামা বাড়ির আবদার নয়, বুঝতে পেরেছিস? এটা মামা বাড়ির আবদার নয়। তুই বলছিস যে আজকে সুতপাকে সেই দিনকে ওই কথাটা বলেছে, তারপরে তুই বললি অনেস্ট গ্রুপকে নিয়ে তুই কাকে নিয়ে বলা বন্ধ করেছিস, কাকে নিয়ে বলেছিস? আমাকে নিয়ে বলেছিস, জাস্টকে নিয়ে বলেছিস। জাস্টকে সুতপা পেছনে কাঠি গুঁজতে যায়নি আগে, তোর জ্ঞাতার্থে জানাই, জাস্টের পিছনে সুতপা কাঠি গুঁজতে যায়নি, সুতপার কন্টেন্ট নিয়ে সুতপা কাজ করছিল। ম্যান্ডিকে সমর্থন করে যখন সুতপা কাজ করা শুরু করেছিল তখন এই জাস্ট হুমড়ি খেয়ে পড়ে, হুমড়ি খেয়ে পড়ে কি করেছিল, ওই স্যান্ডির হয়ে, স্যান্ডির হয়ে সুতপাকে নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন, দিনের পর দিন অ্যাটাকের পর অ্যাটাক করে গেছে এবং বলে গেছে। তুই বলছিস সুতপার মানে কোনো পুরুষ দেখলেই লাল ঝরতে থাকে, তো অপোজিটে তোর বান্ধবীটাকে দেখে তোর এটা মনে হয় না? যেই বান্ধবীর কোলে উঠে দোল খাস সেই বান্ধবীকে দেখে মনে হয় না যে পরপুরুষ দেখলেই লোল টপকাতে থাকে? হ্যাঁ, আমরা তো দেখেছি যেখানেই যেই পুরুষ তার বউ যে ছেড়ে তাকে চলে গেছে সেইখানেই তোর বান্ধবী গিয়ে পৌঁছে সেই পুরুষের একেবারে জায়গা মতন ঢুকে যায়। তখন মনে হয় না, মনে হয় না কার লাল টপ করে ঝুলছে? সুতপাকে কোন জায়গায় দেখেছিস? কোন কাজ, কোন কোন ক্রিয়েটারের বউ মানে ইসে মেয়েরা বেরিয়ে যাওয়ার পরে কোন ক্রিয়েটারের সঙ্গে দেখেছিস দহরম মহরম করতে? যখন ওর নাম কি বলে ওই ম্যান্ডি বেরিয়ে গেছে, স্যান্ডির সঙ্গে আমরা সুতপাকে দহরম মহরম করতে দেখিনি যে তুই বলছিস লাল টস টস করে পড়ছে। হ্যাঁ, কিন্তু আমরা অপোজিটে দেখেছি তোর তোর যে বান্ধবী, সো কল্ড বান্ধবী, সেই বান্ধবী কিন্তু ওই স্যান্ডির বাড়িতে যাওয়ার জন্য উদ্ধত হয়েছিল, ফোন নাম্বারও জোগাড় করেছিল, ফোনে লুল্লুরিপানা করারও চেষ্টা করেছিল, ফোনে কথাও বলেছিল, কিন্তু সেখানে স্যান্ডি বাবু তাকে পাত্তা দেয়নি।
বুঝতে পেরেছিস? সেখানে স্যান্ডি তাকে পাত্তা দেয়নি, কিন্তু চেষ্টা করেছিল তার সঙ্গে যোগাযোগ করার, তার সঙ্গে ফোনে কথা বলার। এবং শুধু তাই নয়, রানাঘাট স্টেশনে গিয়ে স্টেশন চত্বরটা পর্যন্ত দেখিয়ে এসেছিল। মানে তার লুল্লুরিপানা এমন ছিল, সেখানে ধান্দা করেছিল ঢোকার, কিন্তু ঢুকতে পারেনি, ঢুকতে পারেনি। আবার অপোজিটে যদি বলি, আবার অপোজিটে চীনাও যখন চীনাও যখন বাড়ি ছেড়ে চলে গেল, চীনার পরিবারে চীনার হাজবেন্ডের সঙ্গেও কিন্তু একেই দেখা গেছে, সুতপাকে কিন্তু দেখা যায়নি। সুতপা কিন্তু যায়নি টন্ডিপের সঙ্গে, হ্যাঁ আসো ভাই হ্যাঁ বলে জড়িয়ে ধরতে যায়নি, সুতপা কিন্তু যায়নি। তুই যার কথা বলছিস তাকেই কিন্তু দেখা গেছে। কাজেই লুল্লুরি পানাটা কার বেশি সেটা মানে দেখে বোঝা গেছে। ওর নাম কি বলে, নজরুল, ইসে মেট্রো স্টেশনে কিন্তু সুতপাকে দেখা যায়নি, অন্য কোনো পুরুষের সঙ্গে আগে পেছনে ঘোরাঘুরি করছে। হ্যাঁ, আগে পেছনে গেট আপ সেট আপ করে পেছন পেছন যাচ্ছে আর বয়ফ্রেন্ডকে আগে আগে পাঠিয়ে দিচ্ছে, ওটা কিন্তু সুতপাকে দেখা যায়নি। হ্যাঁ, কাজে লুল্লুরি পানাটা কার সেখানে কিন্তু পরিষ্কার বোঝা গেছে। কাজে লুল্লুরি পানার গল্প করিস না, সবার চরিত্রের গঠন তোদের মতন ভাবিস না। উপরে সতী সাধ্যি, ওই যে তোর যেরকম বান্ধবী উপরে সতী সাধ্যি মেরে ঘুরে বেড়ায়, শাখা পলা সিঁদুর শাড়ি পরে একেবারে মাতৃ আচরণের একদম মাতৃমূর্তি সেজে ঘুরে বেড়ায়, আর ওইদিকে অন্য পুরুষ নিয়ে লুল্লুরি পানা করে। তোকেও দেখ, তোকেও দেখ এখানে একেবারে সতী সাধ্যি নারীর তকমা লাগিয়ে বসে পড়িস সেটে, আর ওইদিকে হ্যাঁ পরপুরুষের সঙ্গে ননাসের ননদের বরের সঙ্গে একেবারে ইন্টুকুলুকুলুতে ব্যস্ত থাকিস। হ্যাঁ, আর তারপরে এসে এখানে কি বলিস, ভণ্ডামি মারতে বসিস, ভণ্ডামি মারতে বসিস। তা বলছি তুই যখন ভিডিও করতে বসিস তোরও কি তলা ভিজে যায়? তলা তলা সম্বন্ধে তলা ভিজে যাচ্ছে, তলায় রস গড়াচ্ছে, রস গড়ানো নিয়ে এত যে তোর মানে মন্তব্য, এত অভিজ্ঞতা, নিশ্চয়ই তুই যখন ভিডিও করতে বসিস, হ্যাঁ ভিডিও করতে যখন বসিস তোরও নিশ্চয়ই তলা মনে হয় তলায় রস গড়াতে থাকে, আমার তাই মনে হয়। নাহলে রস গড়ানোর কথা সবসময় মুখ দিয়ে এত বেরোয় কেন তোর, বেরোয় কেন? সুতপার বাচ্চা এখনো হয়নি, হ্যাঁ তোর দু দুটো বাচ্চা, একজন কলেজে পড়ছে, তারপরেও দেখ তোর কত চুলকনি রস গড়াচ্ছে তোর এত, যে তুই অন্য একজনের নাম দিয়ে রস গড়ানোর গল্প এখানে করতে বসে গেছিস। হ্যাঁ, রস গড়ানোর গল্প করতে বসে গেছিস। তুই বলছিস সুতপাকে অনেকেই ভিউয়ার্সরা বলেছে যে তুমি ব্লগিং চ্যানেলে একরকম তোমাকে দেখা যায়, তোমার সমালোচনার চ্যানেলে আরেক রকম কেন দেখা যায়? দুটো দেখলে কোনো মিল খুঁজে পাই না। কারণ ব্লগিং চ্যানেলে বহুবার সুতপা বারবার এসে বলে যে তার ফ্যামিলিতে একটা প্রবলেম চলছে, তার ফ্যামিলিতে ঝগড়া অশান্তি চলছে, তার পরিবারে এমন অবস্থা যে তার পরিবারের কেচ্ছা যদি সে বিক্রি করতে বসে তাহলে সেটা নিয়েও সে ভালো ভিউজ কামাতে পারে, আর্নিং করতে পারে, কিন্তু সে তার ফ্যামিলির কেচ্ছাকে বিক্রি করবে না। কিন্তু তার ফ্যামিলিতে এমন অনেক সমস্যা ক্রিয়েট হয়েছে, হচ্ছে আর কি। কিসের জন্য না, এই সোশ্যাল মিডিয়ায় সুতপাকে যেইভাবে একাধিক পুরুষের সঙ্গে বারবার দফায় দফায় শোয়ানো হয়েছে, সেটা নিয়ে ওর পরিবারে ঝামেলা হয়েছে। তুই বলছিস তোর আজকে পরিবারে ঝামেলা হয়েছে, তুই সেটা বলছিস। তা তোর এই যে ওর নাম কি বলে, তুই যখন অন্য কাউকে গোপন সূত্র মানে নিয়ে আর কি শুইয়েছিস, গোপন সূত্র মারফত তাদের চরিত্রে দাগ লাগিয়েছিস, তখন তোর মনে হয়নি যে ওরাও একটা ফ্যামিলি? সেই ভুলটা করেছে বলেই তো সেই ভুলের খেসারতটা আজকে দিচ্ছে। সেই কারণের জন্যই তো আজকে সুতপাকে কোর্টে টানাটানি করা হচ্ছে। সুতপা সেই যে ভুলটা করেছে, সেই ভুলটার জন্য সুতপাকে কেউ ছেড়ে দেয়নি, কেউ ছেড়ে দেয়নি। কিন্তু সুতপাকে যারা নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা অ্যালিগেশন, বিনা প্রুভে সুতপা তার শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করতে চেয়েছে, সুতপার মা বেশ্যাবৃত্তি করে, সুতপার স্বামী কলবয়ের কাজ করে। কখনো কখনো তুই বলেছিলিস না কি করবে, শাড়ি পরিয়ে পার্ক স্ট্রিটের মধ্যে দাঁড় করিয়ে দিতে, হাতে গজরা লাগিয়ে হ্যাঁ দাঁড় করিয়ে দেবে, পেছন দিয়ে যখন মারবে ফেটে যাবে সুতপা, হ্যাঁ ওর নাম কি বলে, মলম টলম শেক টেক দেবে। তোর স্বামী সম্বন্ধে কোনোদিনও সুতপাকে দেখেছিস এই ধরনের কথা বলতে, মন্তব্য করতে? করেনি, করেনি, বুঝতে পেরেছিস? তারপরে তুই যা যাদের কথা বললি, হ্যাপি হ্যাপি ফ্যামিলির কথা বললি, হ্যাঁ মানে আনহ্যাপি ফ্যামিলি, সরি আনহ্যাপি ফ্যামিলির কথা বললি, আনহ্যাপি ফ্যামিলির কথা যে তুই বললি, আনহ্যাপি ফ্যামিলি ছেড়ে দিয়েছিল, কতগুলো ভিডিও সুতপাকে নিয়ে নামিয়েছিল, একটু গিয়ে দেখে আয়, একটু গিয়ে দেখে আয়। হ্যাঁ, তারপরে গিয়ে সুতপা মুখ খুলেছিল। তোরা বলবি সুতপা বলবে না, এটা তো হয় না, এটা তো হয় না, বুঝতে পেরেছিস? তোরা ওকে নিয়ে পয়সা রোজগার করবি, ওর মানে কোর্টে বল দিয়ে খেলবি, ওর কোর্টে বল রেখে খেলবি, ওকে অ্যালিগেশন দিবি, ওকে চরিত্রহীন বলবি, সেটা বলে নিজে ইনকাম করবি। অথচ ভাই ও তোদের নিয়ে কোনো রকম মুখ খুলতে পারবে না। মানে একেবারে মানে কি বলবো, ইসে চলছে, মানে কি বলে ওই কি রাজ বলে না, সেই রাজ চলছে, জঙ্গল রাজ, জঙ্গল রাজের মতন ব্যাপার। আমার যা খুশি তাই করবো ভাই, তুই শুধু শুনবি আর দেখবি, তুই কোনো কথা বলবি না, তুই কোনো কথা বলবি না। তুই বলছিস যে ওয়াইটির দাদার সাথে ওর কিন্তু একটা set up get up হয়ে গেছে, ওয়াইটির দাদার সাথে set up get up হয়ে গেছে, বলেছে কুছ নেই বলনে কা, इसको নিয়ে বলো उसको নিয়ে বলো, মত মুঝকো কুছ नहीं बोलने का, मुझको कुछ नहीं बोलना, सब कुछ सुनना, सब कुछ सब कुछ सब कुछ सुनना, কুছ নেই বলনা। এটা নাকি ওদের মধ্যে ওদের মধ্যে হয়ে গেছে। তা কালকের ভিডিওটা তুই দেখিসনি? আমার মনে হচ্ছে কালকের ভিডিওটা তুই দেখিসনি। যদি দেখতিস, যদি দেখতিস যে ওদের মধ্যে যে কোনো get up, set up, meet up, got up কিছুই হয়নি, সেটা পরিষ্কার বুঝে যেতিস। কালকে ওয়াইটির দাদার লাইভ দেখলেও বুঝতে পারতিস, কালকে সুতপার ভিডিও দেখলেও বুঝতে পারতিস। কিন্তু ওই যে বললাম, তোকে তো পটাশ করে ভিডিও নামাতে হয়, তুই ভিডিও না দেখে ভিডিও করে ফেলিস, তাই না? হ্যাঁ, এবার সেইখানে দাঁড়িয়ে তুই got up set up meet up যদি হতো, সুতপা কালকে পরিষ্কার বলে দিয়েছে যে কালকে এই যে জিনিসটা বেরিয়ে এসছে যে আমাদের ওয়াইটির দাদা আমাদের ওয়াইটির দাদার সঙ্গে লুলুলিসা ওরা যোগাযোগ করেছে কিসের জন্য না, এতদিন যেই ওই গ্রুপটার মধ্যে দিদির যে বানানো গ্রুপটার মধ্যে যেইগুলো চলছিল, যেই সিন্ডিকেট রাজটা চলছিল, সেই জিনিসটার পর্দা ফাঁস করার জন্য এরা আজকে এই ক্রিয়েটারের আশ্রয় নিয়েছে এবং এই ক্রিয়েটারকে কাজে লাগাচ্ছে। এবং যেই টাকাটা যেই টাকাটা দিদির ওখানে ঢুকতো, দিদির ব্যাংকে যেই টাকাগুলো ঢুকতো, সেই টাকাগুলো দিদি বলেছে, দিদি অ্যালিগেশন দিয়েছে যে আমাদের ওয়াইটির দাদার দাদার ওই ইসেতে ঢুকছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা দাদার ব্যাংকে ঢুকছে, এবং সেই কারণে দাদা এই যে পর্দা ফাঁস করার জন্য এসে বসেছে। এবং সেই জায়গায় কি করেছে দাদা, কি করছে, একটা মানে অনৈতিক কাজ করছে। কি অনৈতিক কাজ না, এই যে ওপার বাংলার যিনি একজন অভিনেত্রী, বিশিষ্ট অভিনেত্রী রয়েছেন, যিনি এই সবের সঙ্গে যুক্ত, যিনি টন্ডিপকে খাট আলমারি কেনার মোটা টাকা পাঠিয়েছিল, সেই ভদ্রমহিলা একজন হচ্ছে স্বনামধন্য চিত্রশিল্পী। এবং তিনি কি করেছেন, তিনি ওপার বাংলায় কোনো রাজনৈতিক নেতার সঙ্গে একটা কোনো রকম সম্পর্কে জড়িত। কালকে দাদার ভিডিও দেখে জানলাম, সেটা দাদা কোথা থেকে রিভিল করলো না, বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে সেটা প্রচার করা হচ্ছে যে এই মহিলা কোনো মানে কি বলবো পাওয়ারফুল কোনো নেতার সঙ্গে একটা অবৈধ সম্পর্কে জড়িত, এবং সেই সম্পর্কটাকে কালকে রিভিল করেছে। তাই তুই বলছিস ওপার বাংলার কোনো দুই দেশের মধ্যে কোনো ঘটনা এইভাবে রিভিল করা যায় না। তাহলে আমি তোকে একটা কথা বলি, আমার ছোট্ট বুদ্ধিতে যেটা বেরোয় যে যেই ঘটনাটা রিভিল করেছে সেই ঘটনাটা কিন্তু ও তৈরি করেনি, এটা সংবাদ মাধ্যমে, বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রচারিত খবর, সোশ্যাল মিডিয়ায় সেটা প্রচার করা হয়েছে, রয়েছে সেই খবরটা রয়েছে। তো আমরা যে কোনো দেশ সম্বন্ধে সোশ্যাল মিডিয়ায় কোনো খবর থাকলে সেটা নিয়ে যে কোনো দেশ কথা বলতে পারে না, আমার এটা জানা নেই, তবে আমার ছোট্ট বুদ্ধিতে মনে হয় বলতে পারে, কারণ যেটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা একটা ঘটনা, এই ঘটনাটা ওই চম্পা কিন্তু তৈরি করে এনে বলেনি, ঘটনাটা বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, সেই ক্লিপিংসটা তুলে হ্যাঁ আমাদের ওয়াইটির চম্পা সেটাকে পরিবেশন করেছে। সেটাতে কোনো দেশে দুই দেশের মধ্যে কোনো মানে গন্ডগোল বা কোনো রাজনৈতিক নেতাদের মধ্যে কোনো কিছু আর কি সৃষ্টি করার জন্য করছে কি করছে না, সেটা দুই দেশে যে করেছে তার হয়ে তাকে বুঝতে দে, তাকে বুঝতে দে। তুই মাথা গলাচ্ছিস কেন? তুই মাথা ঘামাচ্ছিস কেন? যে এই সত্যটা তুলে ধরেছে ভিউয়ার্সের কাছে, সে জেনে বুঝেই তুলে ধরেছে, জেনে বুঝেই তুলে ধরেছে, এবং সেটার মধ্যে সেই মানে ওই সংবাদটার মধ্যে কতটা সত্যতা আছে আমরা তো যাচাই করতে যাব না, যাচাই সংবাদ মাধ্যম করবে, যেই সংবাদ মাধ্যম প্রচার করেছে কথাটা। প্রচার তো চম্পা করেনি, রামশ্যাম যদুমধুও করেনি, বাংলাদেশেরই কোনো সংবাদ মাধ্যম ওই খবরটা প্রচার করেছে যেটা চম্পা তার ভিডিওর মধ্যে দেখিয়েছে, ভিডিওর মধ্যে দেখিয়েছে। এবার ওনার মুখের ওনার ফেসটা দেখিয়েছে, সেই ক্ষেত্রে যদি উনি কিছু স্টেপ নেয় মনে করবেন অবশ্যই নিতে পারেন, সেখানে আমাদের কিছু বলার নেই, কারণ উনি সোশ্যাল মিডিয়ায় ওনার মুখ দেখা যাক, ফেস দেখা যাক, উনি চায়নি। সেই জায়গায় যদি আইনত উনি কোনো স্টেপ নেয় উনি নেবেন, আর যে দেখিয়েছে ওনার মুখ সে বুঝবে। তোরা তো মাথা ঘামিয়ে লাভ নেই, তোর মাথা ঘামিয়ে লাভ নেই। তুই বলছিস যে আমাদের সুতপাকে বলছিস তুই মানে আমাদের জাস্টের ব্যাপারটা তুই বাদ দে, জাস্টের সম্বন্ধে তুই যা যা বলছিস প্রত্যেকটা জিনিস মানুষ জানে, প্রত্যেকটা জিনিস মানুষ জানে, কিন্তু তুই ওই ওইখান থেকে কি বলে গ্রুপের মাধ্যমে কিউআর কোডের মাধ্যমে কত কত টাকা তুলেছিস সেটা তুই ভিউয়ার্সদেরকে দেখা, দম থাকলে দেখা। কেন ভাই, তুই কে, কোন হরিদাস পাল, কোনখান থেকে উঠে এসছিস? হ্যাঁ, কোনখান থেকে উঠে এসছিস? সুতপার ভিউয়ার্সরা চেয়েছে, যারা টাকা দিয়েছে তারা বারবার বলেছে সুতপা কত টাকা তুলেছে, কত টাকা পেয়েছে, একবারও বলবে না, একবারও বলবে না। সুতপার ভিউয়ার্সরা বারবার বলেছে তোমাকে কে কত টাকা আমরা দিয়েছি তোমার এখানে এসে রিভিল করার দরকার নেই, যারা দিয়েছে তারা বলেছে, তুই দিসনি তো। আর তুই দিলেও হয়তো তুই কি দিয়েছিস, তুই তো দিসনি। আর তোর বান্ধবী দিয়েছিল কয় টাকা, এক টাকা, এক টাকা দিয়ে ওকে অপমান করার জন্য এক টাকা পাঠিয়েছিল। আর তুই এখানে বলছিস টিয়া দেখিয়েছে, রাম দেখিয়েছে, শ্যাম দেখিয়েছে, হ্যাঁ তাহলে তোকেও দেখাতে হবে। আগে তুই তোর বান্ধবীর কাছে বল, তোর বান্ধবীকে বল স্বামীর জন্য ভিক্ষাবৃত্তি করে কত টাকা তুলেছে, আর ওই বাচ্চাটাকে সামনে জন্মদিনের উপলক্ষে জন্মদিনকে কেন্দ্র করে ওই বাচ্চাটাকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে গুটি হিসাবে ব্যবহার করে কত টাকা তুলেছে, আগে সেটা তোর বান্ধবীকে দেখাতে বল, যে কত কত টাকা গিফটের নামে তার অ্যাকাউন্টে ঢুকেছে, যে কয়দিন আগে স্বামীর চিকিৎসার জন্য চিকিৎসা করাতে পারছিল না, ভিক্ষাবৃত্তি করছিল, আজকের ডেটে সে ব্যাঙ্গালোরে গিয়ে চিকিৎসা করাচ্ছে, সেখান থেকে প্লেনে করে আসছে, সেখানে গিয়ে শপিং করছে, শুধু স্বামীর ট্রিটমেন্ট নয়, সেখানে গিয়ে তার নিজের ট্রিটমেন্ট করেও চলে আসছে ভাই। হ্যাঁ, তখন কি তুমি ঠুলি পরে বসে থাকো? তুমি ঠুলি পরে বসে থাকো? হ্যাঁ, আধবুড়ি মেয়ে ছেলে ঠুলি পরে বসে থাকো তখন তুমি? হ্যাঁ, সুতপার চোখে এইদিকে ঠুলি এইদিকে ঠুলি, সোজা সুতপা যা, তুমি কি মারাও? তুমি এখানে কি মারাতে বসো? হ্যাঁ, ভণ্ড মেয়ে ছেলে কথা করে ভণ্ডামি মারাও, নিজের বান্ধবীর বেলায় নটঙ্কি বাজি মারো, বান্ধবীর বেলায় কিছু চোখে দেখতে পাও না, তখন আমি কিছু দেখি না, আমি কিছু শুনি না, আমি কিছু দেখি না, কিছু শুনি না, কিছু বলি না, কিছু বলতেও পারি না, শুনতেও পারি না, দেখতেও পারি না, তখন তুমি এরকম হয়ে যাও না। আর অন্যের বেলায় তখন একদম গলাবাজি করে, মানে দেখো তো সুতপা তোর মতন জানোয়ারকে কোনো অ্যান্সার দেয় না, অ্যান্সার দেয় না সুতপা তোর মতন জানোয়ারকে। সুতপাকে যারা সমর্থন করে যেসব কোক্রিয়েটাররা, তারা তা ওর কমিউনিটির জন্য ওকে সমর্থন করে। এ হারামি, এ কয়টা কমিউনিটি দেখিস আমাদেরকে ঝুলতে? সুতপা কয়টা ভিডিও আমাদের প্রতিদিন কমিউনিটিতে ঝোলায়? সুতপার এত সময় কোথায়? সুতপা নিজের কন্টেন্ট নিয়ে ব্যস্ত থাকে। কটা ভিডিও আমাদের কমিউনিটিতে ঝোলে যে প্রত্যেকদিন এই কথা বলিস? তোর মতন হারামি নাকি সুবিধাবাদী মেয়ে ছেলে কোথাকারে, যেখানে ঝোল দেখিস সেখানে গিয়ে ভাত মাখিস, আর সেখানে এসে এখানে ভণ্ডামি মারাস, ভেতর থেকে খবর নিয়ে আসিস, আর এখানে এসে বলিস আমি কোনো ভেতর থেকে খবর নিই না, আমি কারোর সঙ্গে ফানা ফানা যোগাযোগ করি না, আমি এমনি এমনি ভিডিও মারাই। জানোয়ার কোথাকারে, জানোয়ার ভণ্ড মেয়ে ছেলে। প্রত্যেকটা জায়গায় কন্টেন্ট যাদের করে তাদের সঙ্গে পুরো দহরম মহরম করে সেখান থেকে গাপলাবাজি করে সমস্ত খবর নিয়ে আসে, ভিডিও মারায়, মারিয়ে তারপরে সাবস্ক্রাইবার গেন করে, তারপরে এখানে এসে ভণ্ডামি শুরু করে। ভণ্ডামি আগে তোর ভণ্ড রূপটা দেখ, বুঝতে পারলি? তারপরে অন্যদেরকে নিয়ে বিচার বিশ্লেষণ মারবি। সুতপাকে নিয়ে তোরা বলেছিস, তার দশটা ভিডিও করেছিস, তারপরে গিয়ে সুতপা একটা ভিডিও করেছে, বুঝতে পেরেছিস? যাক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দের পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।